কারণ এর লক্ষণ খারাপ। কয়েকবার আওয়াজ হইছে, হ্যাঁ, আস্তে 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 গাছে উঠছে না। কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলাম? ওই গাছ উঠছে শূন্য মনে হয়েছে আর কি। তো এক লোক নারিকেল চুরি করার জন্য নারিকেল গাছে উঠছে, নিচে ঘাস, আহা, ঘাস নেওয়ার জন্য একটা বাঁশের একটা টুকরি আছে, এটা আমাদের কুমিল্লায় কয় জুহিল, আপনাদের এলাকায় কি কয়? থাক, আপনাদের এলাকায় জিজ্ঞেস করলাম, এখন এক এলাকার মানুষ না, এটা সিদ্ধান্তে বসতে আবার তদন্ত কমিটি করা লাগবে। যে যেটা কোন কন ঘাস উঠাই সেটা যেটাতে নেয় আর কি। তো ওইটা ও নিচে রাইখা, গাছের নিচে রাইখা, নারিকেল গাছের নিচে রাইখা ও নারিকেল গাছের মাথায় উঠছে। ওইটা চিন্তা করছে যে ডাব চুরি করবে, নারিকেল চুরি করবে। তো মালিকটার পাইয়া গেছে। মালিকটার পাওয়ার পরে দৌড়াইয়া গাছের গোড়ায় আইসা দেখে যে নিচে ওই টুকরি আছে আর উপরে লুক, টর্চ লাইট টিপ দিয়ে দেখে যে লুক পাওয়া গেছে। তো উনি কইতেছে ঠিক আছে আজকে পরশু ধরা। তো উনি ডাকতে গায়ে গাছে কে? আমি। কই কি করতে আসছো? কই দুটা ঘাস তোলার লেগে উঠছিলাম। নারিকেল গাছের মধ্যে ঘাস পাওয়া যায়? কয় গিয়া যখন দেখলাম নাই, তো আমি আইসা পড়তাছি না, আমি কি বসে রয়েছি? হ্যাঁ না, মনে করছি আছে, যখন গিয়ে দেখছি নাই তো আইসি তো করতে আসি, আর সমস্যা কি? এটা বোধহয় এইরকম আর কি। হ্যাঁ উঠছে। ওই যে আমাদের যমুনা সেতুর পাড়ে গিয়া দুই ভিক্ষুক দাঁড়ায় দাঁড়ায় চিন্তা করতে আছে, এই ব্রিজটা করতে কত খরচ হইতে পারে। দুই ভিক্ষুক যমুনা সেতুর পাড়ে দাঁড়াইয়া চিন্তা করে ব্রিজটা খরচ কত যাইতে পারে, এটা এত বড় ব্রিজ, নিশ্চয়ই অনেক টাকা গেছে। একজনে কয় মনে হয় দশ হাজার হইতে পারে, আরেকজনে কয় দশ হাজারে তুই এই ব্রিজ করতে পারবি, বিশ হাজারের নিচে এটা তো আতে বন্ধ হইত না। ভিক্ষুকের যে আন্দাজ, তো ভিক্ষুক তো ভিক্ষুকের নজরে দেখে, ভিক্ষুক তো আপনার ইঞ্জিনিয়ারের নজরে দেখে না, ভিক্ষুক তো আর ইঞ্জিনিয়ার না। ভিক্ষুক জানে না এখানে কয় টন রড ইউজ হয়েছে, কত মিলি রড ইউজ হয়েছে, সিমেন্ট কত শ হাজার বস্তা গিয়েছে, কংক্রিট কেমন গিয়েছে, পাথরের ঢালাই হয়েছে, এটার ভিতরে কেমন করে সেন্টারিং করা হয়েছে, পানির নিচে কেমন করে কাজ করা লাগে, এটা ভিক্ষুকের আন্দাজ নাই। তো যার যার আন্দাজ মতো তেতে কাজ করে। পিঁপড়া কি? আহারে ঘুমাই গেছেন নাকি আপনারা? কি কি পিঁপড়া? পিঁপড়া ওই কামড় দেয় যে, এটার কথা কইছিলাম আর কি। কি পিঁপড়া আম গাছের গোড়া দিয়া বাইতে বাইতে উপরে উঠতে উঠতে একবার আম গাছের ডালায় চলে গেছে, মগ ডালায় গিয়ে পাতায় চলে গেছে। পাতাটা ছিল হলুদ, বয়স্ক পাতা। উত্তরের মৃদুমন্দ হিমেল বাতাস যখন এসেছে, পিঁপড়াকে নিয়ে পাতাটা পড়ে গেছে গাছের নিচে। পড়ছে কই?
ওই গাছের নিচে এমন জায়গায় পড়ছে, গাছের নিচে দিয়ে কৃষক তার একটা গরু নিয়া মাঠে যাইতেছিল। তো যাওয়ার সময় গাছের নিচটা ছিল কাদা, নরম মাটি। ও যখন গরু যখন পা দিছে সেখানে গর্ত হয়ে গেছে। তো গরু দাঁড়াইয়া দাঁড়াইয়া সেই গর্তের ভিতরে পেশাব করেছে। তো গরুর পেশাব কইরা গর্তের ভিতরে এখন পানি টুইটুম্বুর, ওই যে গাছের হলুদ পাতা পিঁপড়াকে নিয়ে পড়ছে ওই পেশাবের উপরে। পেশাবের উপরে পড়ার পরে পিঁপড়া ঘাড় আলগি দিয়ে দেখে অথই সমুদ্র, চতুর্দিকে শুধু পানি আর পানি, কুল কিনারা নাই, নদীর কুল নাই রে, কিনার নাই রে। এই কারবারের ভিতরে সে পড়ে গেছে। সে মনে মনে চিন্তা করতেছে, নিশ্চয়ই প্রশান্ত মহাসাগর, অবশ্যই আমি টাইটানিক জাহাজে আছি, কারণ যেহেতু কুল কিনারা নাই আর আমি যেহেতু ভাসতেছি, নিশ্চয়ই যেখানে আছি এটা প্রশান্ত মহাসাগর হবে আর আমের পাতাটা হবে টাইটানিক জাহাজ। কারণ পিঁপড়ার কাছে এর চাইতে ছোট চিন্তা, বড় চিন্তা পিঁপড়ার করবে কেমনে, আর ছোট চিন্তা করবে কেমনে? শুধু পিঁপড়া, তার নজরে গরুর পেশাবটাই হচ্ছে প্রশান্ত মহাসাগরের অথই জলরাশি, আর আম পাতাটা হচ্ছে টাইটানিক জাহাজ। সুতরাং আমার নবীকে নিয়ে যারা কথা বলে ওরা পিঁপড়ার চাইতে নিকৃষ্ট, ঠিক কিনা বলো? মন থাকার পরেও যে বুঝে না, চোখ থাকার পরেও যে দেখে না, কান থাকার পরেও যে শোনে না, কত নিকৃষ্ট। আমার বাসা কুমিল্লা শহরে, রানীর বাজার একটা এলাকা আছে, ওখানে আমার বাসা। পাশের মসজিদে বাসায় থাকলে নামাজে যাই। রাস্তার দুই পার্শ্বে মসজিদের গেইটে অনেকগুলো ভিক্ষুক বসা থাকে। একটা ভিক্ষুকের সাথে আমার বড় খাতির, অনেকগুলো ভিক্ষুক, তা একটার দায়িত্ব আমি নিতে চাই যে তোমার যত সমস্যা আমারে জানাবা, আমি চেষ্টা করব। লুঙ্গি লাগলে লুঙ্গি কিনা দেবো, গামছা লাগলে গামছা কিনা দেবো, চাইও তুমি আবার শেরওয়ানি চাও তাইলে কিন্তু দিব, এই মিল মতো যেটা যেটা দরকার দরকারি জিনিস নিবা, কোনো সমস্যা নেই। তো সেও অপেক্ষায় থাকে আমি কখন মসজিদে যাব। ও জানে আমি মসজিদে গেলে কিছু না কিছু তাকে দেবই। তা আমার এক বন্ধু একবার কুমিল্লা শহরে আমার সাথে দেখা করতে গেছে। ও বলতেছে, দোস্ত আমার তো খুব দেখা করা দরকার, তুমি কই? আমি বললাম, তুমি ওই যে রানীর বাজারের কাছে যে মসজিদ ওখানে চলে আসো, আমরা একসাথে জোহর পরি দেখা হবে। তো দেখার পরে কথা বলতে বলতে আমি গেট গেট ক্রস করতেছি। তো গেট ক্রস করার সময় এই ভিক্ষুকের কথা আমার আর মনে নেই। তা আমি যে কথা বলতেছি, ভিক্ষুক তো চোখে দেখে না, অন্ধ অন্ধ ভিক্ষুক চোখে দেখে না, কিন্তু সে কানে তো শুনতেছে আমি যে কথা বলে চলে যাইতেছি। সে আমারে ডাক দিছে, হুজুর চলে যেতেছেন? আমি কানে না আইতে আসি। তা আমি আবার ফিরে গেছি। আমি আমার বন্ধুকে বললাম, বন্ধু এই মানুষটা চোখে দেখে না, কিন্তু তার অনেক আকল বুদ্ধি খুব বেশি। কই চোখেই দেখে না, কিসের বুদ্ধি? আমি এখনই টের পাইবা কেমন বুদ্ধি। তা আমি ওর কাছে গেলাম, পকেট থেকে দশ টাকার একটা নোট বার করলাম। কয় টাকা? মা কথা কয় না দেখি, ঘুমাই গেছেন আপনারা? কয় টাকা? দশ টাকার একটা নোট দিয়ে তারে বললাম, ওই আমার বন্ধুরে বুঝাইতে চাইলাম তার কত আকল। আমি বললাম, আজকে আমার বন্ধু আসছে, আমার মনে বড় আনন্দ, এই জন্য তোমার একশো টাকার একটা নোট দিলাম। দিছি কত?
কথা কয় না, কয় টাকা বলছি কত? ও টাকাটারে ধইরা কোনার ভিতরে হাত দিয়া কি জানি দেখা আমার দিকে তাকাইয়া হাসি দিয়া কয় শয়তানি করেন। আমি কি শয়তানি? কয় দশ টাকা। আমার চোখে পানি চলে আসছে। আমি বললাম, অবন্ধু, এই মানুষটা তার স্ত্রীকে চিনে না, কোনোদিন এক নজর দেখে না, কালো নাকি ফর্সা, লম্বা নাকি খাটো, সুন্দর না অসুন্দর, তার স্ত্রীকে সে দেখে নাই, আন্দাজ করেছে। যেই মানুষটা চোখ দিয়ে স্ত্রী দেখলো না, গলার আওয়াজ শুনে চিনে ফেললো তার বিবি, বাচ্চা যেগুলা জন্ম দিয়েছে ওদেরকেও সে চিনে না, কথা বললে চিনে। ও বন্ধু, আকলের কত দাম, স্ত্রী চিনে না, সন্তান চিনে না, আকল খাটাইয়া ঠিক ঠিক চিনে ফেলছে দশ টাকা, ঠিক কিনা? মানুষটা আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে অনেক মর্যাদা। আর আকল থাকার পরে যে চিনল না, মন থাকার পরে যে বুঝলো না, চোখ থাকার পরে যে দেখলো না, কান থাকার পরে যে শুনলো না, আল্লাহ কউলাইকা কালালাম, ওরা চতুষ্পদ জানোয়ারের মতো। আল্লাহ কয় না, জানোয়ারেরও কিছু বুঝ আছে, বাল হুম আদাল, এটা জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট, ঠিক কিনা কয়? আবার আমরা নবীকে চিনে নেই। আমি জানতে চাইলাম, মাওলা বুঝলাম বুঝলাম তোমার ক্ষমতা, তোমার কারিশমা, বুঝলাম বুঝলাম তোমার পাওয়ার, তোমার পরিচয় সব জেনে নিলাম। আমার যে বন্ধু নবী দিছ উনি আমার কি হয়? কয় কেন আমি কি বলি নাই? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ বলবেন না? এই আয়াতটা আমি যখন একাকী পড়ি আমার চোখ দিয়ে পানি চলে আসে। কি একটা মজা এই আয়াতটার ভিতর আল্লাহ লাগিয়ে দিয়েছেন। নবীর কথা তো মন দিয়ে শুনলেই কলিজা একটা চিনচিন ব্যথা শুরু হয়ে যায়। আসুন সবাই মিলে বাড়ি ঘরের চিন্তা ছেড়ে দিয়ে সামান্য সময়ের জন্য একাকিত্ব অনুভব করে নিরবিচ্ছিন্ন হয়ে আমরা আবার একটু মজা করে পড়ি। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। দুনিয়ার মানুষ, আমি হইলাম রব্বুল আলামিন, আর আমার নবী হইলেন রহমাতুল লিল আলামিন। যত জায়গায় আমার আল্লাহ রব, তত জায়গায় আমার নবী রহমত। সুবহানাল্লাহ কয় না? এমন একটা জায়গা নাই আমার আল্লাহর রুবুবিয়ত আছে, আমার নবীর রহমত নাই। তাইলে সিদ্ধান্ত হয়ে গেল, যত জায়গায় আল্লাহ রব তত জায়গায় আমার নবী রহমত, ঠিক কিনা?
কোরআনে আর প্রমাণ আছে নাকি নাই? আল্লাহ আরো সুন্দর করে ওয়াজ করে দিলেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গালিজাল কলব লানফাদ্দু মিন হাওলিক ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। সুবহানাল্লাহ। আল্লাহ কয়, নবী গো, আল্লাহর রহমতে আপনার মনটাকে আমি সবার জন্য নরম বানিয়েছি। সুবহানাল্লাহ কয় না? ওই দিক দিয়ে কয় আপনি হইলেন রহমত, এই জায়গায় কয় আপনার মনটা নরম। মুসলমান, এইগুলো হচ্ছে কথার কথা, আসো বাস্তবতা খুঁজে নেই। আমার নবী কেমন রহমত জানতে মন চায় নাকি চায় না? আবার আমরা মূল আলোচনায় চলে আসছি। ওই যে লোকটা হাঁটতেছে, ওনারে বসাই দেন। হ্যাঁ, ওনারে বসাই দেন, তাড়াতাড়ি বসান। উনি তাড়াতাড়ি বসবে জন্য তাড়াতাড়ি চলে গেছে। আমিন কন, আহা জুড়ে কন। মরহুম মাহফিল বানাই ফেললে হবে না তো, প্রাণবন্ত হবে। সবাই মিলে একেবারে উচ্ছ্বসিত হয়ে হৃদয় উজাড় করে দিয়ে আমরা এখন আমাদের নবীর কথা শুনবো ইনশাআল্লাহ। প্রস্তুত সবাই? প্রস্তুত? এইখানে আবার কাপাকাপি করে কথা তো আরেকটা মনে পড়ছে, ওই এইলাম না। পরীক্ষা দিতে প্রস্তুত সবাই? আবার যে কাপাকাপি করেন, ওই যে এক লোক গেছে পরীক্ষার হলে, পরীক্ষার হলে বসে সে কাঁপতে আছে। ফ্লোর হইল পাক্কা, বেঞ্চ হইল কাঠের। এখন ফাঁকার ভিতরে বেঞ্চ যখন লড়ে ঠট্টরি ঠট্টরি আওয়াজ হইতে আছে। হেডমাস্টার স্যার দৌড়ে আসছে, কিসের আওয়াজ হয়? দৌড়ে আইসা দেখে সে বৈশালী স্যার কাঁপতে আছে। স্যার কই কাঁপো কেন? কই স্যার কাঁপি না স্যার। কই দেখি তোমার আওয়াজ শুনে আমি অফিস থেকে এখন পর্যন্ত আসি, তুমি বলতেছো কাঁপো না, তোমার তো গলা শুদ্ধা কাঁপতে আছে। কই জি না স্যার। কই বুতাম শুদ্ধা কাঁপতে আছে তোমার, তুমি কও কাঁপো না? কই জি না স্যার, কাঁপি না স্যার। এখন সে কাঁপা থামানোর জন্য সামনের বেঞ্চের ভিতরে হাত দিয়া বসছে, যে একটু শক্ত করে বসলে হয়তো কাঁপাটার হবে না। এখন বসারটাও কাঁপে, ধরারটাও কাঁপে, দুইটা মিল্লা কাঁপতে আছে। স্যার কয় এটা কি, তুমি কি শুরু করছো এখানে আইসা? কয় স্যার কাঁপি না স্যার। কয় এটা কি কাঁপতে আছে? কয় স্যার কাঁপার কি দেখছেন, কাঁপা শুরু হবে সামান্য একটু পরে। কয় কোন সময় কাঁপা শুরু হইব? কয় স্যার প্রশ্নটা এত দিলে না দেখবেন কাঁফা কারে কয়। তাহলে আমরা কাফা কাফির দরকার নাই। হ্যাঁ, সবাই একেবারে শক্ত হয়ে বসেন। আমিন কন, জোরে কন। এতগুলো লোক আমিন বললে এই আওয়াজ হয়, জোরে কন আমিন।
এখন নবীজের রহমত প্রমাণ আছে নাকি নাই? যে বছর নবী দুনিয়াতে তশরিফ এনেছেন ওই জমানায়, খুব চিকন কথা, গভীর মনোযোগের সাথে শুনতে হবে। নবী যে বছর দুনিয়াতে এসেছেন ওই বছরে ওই জমানায় মক্কার একটা নিয়ম ছিল। নিয়ম হলো সম্ভ্রান্ত বংশাবলী যারা, ভুইয়া, চৌধুরী, সরকার, খনকার, পেশকার, স্বর্ণকার, দফাদার, বিভিন্ন বংশ আছে। এরকম বংশাবলী মানুষ যারা, টাকাওয়ালা যারা, ওরা নিজের স্ত্রীর দুধ বাচ্চাদেরকে খাওয়াইতেন না। মায়েরা সন্তানকে দুধ খাওয়াইতেন। আহা, মা সন্তানকে দুধ খাওয়াইতেন না। এখন সন্তান খাবে কি? ওই সময় একটা শহর ছিল পাশে মক্কার, তার নাম হলো তায়েফ, যেটা এখনো আছে। কিয়েভ। এই তায়েফ শহর থেকে একদল মহিলা আসতো মক্কায়। ওই তায়েফের মহিলারা ছিল সুঠাম দেহের অধিকারী এবং তাদের ভাষা ছিল খুব সাবলীল, উচ্চারণ ছিল খুব সুন্দর। তারা আরবিতে খুব পারদর্শী ছিলেন। ওদের ফাসাহাত বালাগাত, ভাষার মাধুর্য, ভাষার অলঙ্কার ছিল অনন্য তৎকালীন জমানায়। তো ওই মহিলাগুলো আসতো মক্কায়। ওই আসতো মক্কায় আইসা টাকার বিনিময়ে ধনী ধনী বাচ্চাগুলো নিয়ে যেত তাই দুই আড়াই বছর দুধ খাওয়াইয়া তারপরে আইনা আবার দিয়া যেত মক্কায়। এটা একটা চিরাচরিত নিয়ম ছিল। তো যে বছর নবীজি দুনিয়াতে আসলেন, নবীর বংশ ছোট বংশ না বড় বংশ? কম দামি বংশ না দামি বংশ? এখন ওনারাও তো এই আইনের ভিতরে পড়ে গেছে। নবীর আম্মা আমিনা তিনি বুকের দুধ খাওয়াবেন না। সাময়িক ওই দাইমারা আসতে আসতে, তায়েফের মহিলারা আসতে আসতে যতদিন, তখন মায়েরা বুকের দুধ খাওয়াইতেন, আর তায়েফের মহিলা আসলে দিয়ে দিতেন সুপর্দ করে দুধ খাওয়াইয়া নিয়ে আসে। তো একদল মহিলা ওই জমানায় তায়েফ থেকে রওনা করছে মক্কায়, মনে করেন মগবাজার থেকে রওনা করছে, মৌচাক থেকে রওনা করছে, আসবে শাহজাদপুর। কোথায় আসবে? শাহজাদপুর আসবে। রওনা দিছে কোত্থেকে? মৌচাক থেকে। কথা বুঝেন নাই? মৌ আচ্ছা বাড্ডা থেকে ধরেন, এত বেশি দূরে দেখে আপনারা কইতেন চান না, হ্যাঁ যে এত দূরে আমরা যাইতে পারবো না হুজুর, আরো কাছে কর। আচ্ছা কাছে কি কইতে আছি? বাড্ডা, কিড্ডা, বাড্ডা থেকে রওনা দিছে, আসবে কই? শাহজাদপুর আসবে। মহিলারা রওনা দিছে তায়েফ থেকে, আসবে মক্কায়। কথা মনে আছে ইনশাআল্লাহ? খুব গভীরভাবে খেয়াল, কোত্থেকে রওনা দিছে, কোথায় আসতেছে, এগুলোর নাম টাম খেয়াল, কোত্থেকে না রওনা দিছে? বাড্ডা। আসবে কোথায়? ওই দিক দিয়া তায়েফ, আসবে কই? মক্কা। Okay fine. তাইলে বাড্ডা থেকে রওনা দিছে, আসবে শাহজাদপুর। বাড্ডা পার হইয়া, দক্ষিণ বাড্ডা পার হইয়া উত্তর বাড্ডা মাদ্রাসার কাছে আসার পরে একজন মহিলা চিল্লান দিয়া কইতাছে নাই। কি কথা বলা কি? উনি তো কইছে না, না উনি তখন এখানে ছিল তো না, কইব কেমনে? উনি তখন ফলাফলের আওয়াজ থামাইতে আছে দায়িত্ব নিয়ে।
ও দক্ষিণ বাড্ডা থেকে উত্তর বাড্ডা মাদ্রাসার সামনে আসার পরে এক মহিলা বলতেছে নাই। কি বলতেছে? তো সবাই বলতেছে কি নাই? আমার সাথেই ছিল। কই কি ছিল? কয়েকজন মহিলা ছিল। কয় কি হয়েছে? কয় এখন নাই। কয় কি নাম? কয় হালিমা। সুবহানাল্লাহ বলবেন না? মহিলার নাম কি? হালিমা। হালিমা নাই। হ্যাঁ, গরিব মানুষ, তার বাহন বড় দুর্বল, ওট ছিল খুব দুর্বল। হালিমার সফর সঙ্গী ছিল তিনজন, হালিমা, হালিমার স্বামী, ওনার ছেলে। ওনার ছেলের নাম হলো আব্দুল্লাহ, মনে রাখতে হবে কি নাম? হালিমার ছেলের নাম আব্দুল্লাহ। তো উটের উপরে উঠছে তিনজন, এমনি উট দুর্বল, আবার উঠছে তিনজন, এমনি স্টার্ট বন্ধ হইয়া যায়, ছাদো বেড়াইয়া লোক উঠছে। এখন তিনজন নিয়ে যখন রওনা দিছে, দক্ষিণ বাড্ডা থেকে উত্তর বাড্ডা আসার আগে উট শুয়ে গেছে। ওরা বার বার তদবির করতে আছে, উট আর উঠে না। এখন ওরা অনেকক্ষণ দক্ষিণ দিকে তাকাই থেকে চিন্তা করলো এখন কি করব, যাওয়া তো দরকার, গুলশানে যেতে হবে, শাহজাদপুর যেতে হবে। সময় যায়, পরন্ত বিকেল, সূর্য পশ্চিম আকাশে হেলে পড়ছে, গোধূলি লগ্ন, পাখিরা আপন নীড়ে ফিরে যাচ্ছে। এই মুহূর্তে সন্ধ্যা হয়ে গেলে শীতের কুয়াশায় বাচ্চারা হয়তো অনেকে দিতে চাইবে না, চলো তাড়াতাড়ি করে যাই। অনেকক্ষণ উত্তর বাড্ডা থেকে দক্ষিণ বাড্ডার দিকে তাকাইয়া যখন দেখে যে হালিমা আসে না, ওরা রওনা করেছে শাহজাদপুর দিকে। শাহজাদপুরে আইসা ইন্ডিয়ান এমবিসির ওয়াল ঘিসা ওরা যখন ভিতরে ঢুকে ঢুকছে ঢুকছে এই এলাকায়। এই এলাকার নাম কি? ঝিলপা। কি পা? কথা বলা কি পা? এই ঝিলপারে ঢুইকা দেখছে কার বাড়ি বড় বিল্ডিং, কে ইঞ্জিনিয়ার, কে সাবেক এমপি, গম বেচা টেহা বানাইছে, অ্যালট সুদ্ধা খাইয়া ফেলাইছে, কাগজপত্র সুদ্ধা খাইয়া ফেলাইছে, ডাইনাতে বামে তো টিপসই দিছে দিছে, ফাওয়া সহ টিপসই দিছে। আমার বাংলাদেশ লজ্জায় বাঁচি না বেড়া, খাইতে খাইতে এমন খাওয়াই খাইছে, হগিন বেডির লেগে বিস্কুট আইছে, হ্যাঁ বিস্কুট হাতে খাইয়া বইয়া রইছে। ঠিক কিনা কা? আমরা বেড়া তুলার বালিশও ঘুমাইতাম পারি না, টেহার বালিশ দিয়া ঘুমায়। বাজার কইরা দশ টাকা কইরা জমাইয়া কোটি টাকা জমাই লাইছে। আমি আম্মারে জিজ্ঞেস, আম্মা আপনি কি করলেন সারাটা জীবন? আপনি সারাটা জীবন কি করলেন? হ্যাঁ, এক মহিলা আপনার চাইতে বয়স কম, এবারে দশ পাঁচ টাকা করে জমাইয়া কোটি টাকা জমাই লাইছে, আর আপনি একশো টাকা করেও কত সময় আপনার হাতে দিছি, আপনি পাঁচ হাজার টাকা একখানো করে দিতে পারলেন না, কি করলেন সারাটা জীবন? আম্মা আফসোস করতে আছে। আহারে মুসলমান রে, আহারে মুসলমান, লজ্জায় মাথা হ্যাট হয়ে যায়, ঠিক কিনা কও?
ঝিলপাড় আসলো, কথা মনে আছে নাকি? তাইফের মহিলারা ঝিলপাড় ঢুকলো, কার বাড়ি কত উঁচু, কার বাড়ি কত দামি, কার বাবা আমেরিকা, কার বাবা ব্রিটেন, ফ্রান্স, জার্মানি, কার বাবা ইটালি, কার বাবা কন্ট্রাক্টর, কার বাবা ইঞ্জিনিয়ার, সরকারি অর্থ সম্পদ লুট কইরা কার বাবা কত বড় নেতা, মন্ত্রী, এমপি, খুইজা খুইজা দামি দামি বাড়িগুলাতে ঢুইকা টাকা বেশি পাওয়ার আশায় বাচ্চাগুলা নিয়ে সবাই রওনা করেছে। রওনা করে শাহজাদাপুর, শাহজাদপুর ওই যে ইন্ডিয়ান এমবিসির কণায় যেই মেইন রোডে যখন ঢুকছে, তারা যাইতেছে আর তাকায়া দেখে হালিমা আসতেছে। তারা কথা তারা হালিমা ক্রস করছে কোনারা, এমবিসির কোনা, ইন্ডিয়ান এমবিসির কোনায়। তো হালিমা দেখে যে সবার কুলের ভিতরে বাচ্চা ওয়া ওয়া কান্দে না কান্দে না এরকম করতেছে। তা হালিমা কয়, কি গো তোমরা কি বাচ্চা কাচ্চা নিয়ে এসে পড়ছো? কয় না, তোমার সঙ্গে বৈশা থাকবো, একটা মেতলা মার উঠ লইছ, তুই তো উত্তর বা ডাউনের আগে পিছিয়ে পড়ে গেছো। আমরা গিয়া বাচ্চা আর বাচ্চা নাই, সুবহানাল্লাহ বলবেন না? হালিমা কয়, ঝিল পাড়ে কি আর বাচ্চা নাই? বান্ধবীরা ডাক দেয়া কয়, হ একটা বাচ্চা আছে, তার বাপ নাই, এতিম, এই জন্য আমরা খবরও লই নাই, আনিও নাই। যেই বাচ্চা নিজেই এতিম, বাপ নাই, টাকা দেবে কোত্থেকে? আমরা আসছি তো দুইটা টাকার জন্য, এই জন্য খবরও নেই নাই, সবাই বাচ্চা নিয়ে আসছি। হালিমা কয়, থাক এই বছর বোধহয় কপালে বাচ্চা নাই, চলেন ফেরত যাই। হালিমার স্বামীর মনটা ছিল নরম, উনি ডাক দিয়া কয়, হালিমা, ও হালিমা, বাচ্চা নিলে নেব, না নিলে নাই। যখন এমবেসির কোনায় চলে আসছি, জড় ঝিল পাঠে একটা ঘোড়া দিয়ে আসি, পছন্দ হইলে নেব, নাইলে না। হালিমা ছিল একটু হিসাব, উনি কৃপণও ছিলেন না, বদমেজাজিও ছিলেন না, তিনি হিসাবই ছিলেন যে আমরা গরিব মানুষ, একটা বাড়তি ঝামেলা নিয়ে এ বাচ্চাটা খাবো খাওয়াবো থেকে, গরিব মানুষ টাকাই বা পাবো কই? উনি খুব হিসাবি মহিলা ছিলেন। বাংলাদেশে অনেক জায়গায় কিন্তু অনেক খারাপ মহিলা আছে, আছে নাকি নাই? অনেক মহিলা আছে খুব অসভ্য, জামাইয়ের সাথে খুব খারাপ আচরণ করে, বিরক্ত করে, ঠিক কিনা কন? জামার কামাই কম কেন? এই জন্য জামাইরে সব সময় রুটি শাকার যে খোলা আছে এটার উপরে দিয়া রাখে সব সময়, মাঝে মাঝে একটু উল্টাইয়া পাল্টাইয়া দেয়, ওনার দুই মুখ সাইড মাসাল্লাহ পুরা শেষ হচ্ছে। আছে নাকি নাই? আপনাদের এলাকায় বোধহয় নাই। না না নাই না। দাউদকান্দি মাহফিলে যখন আমি কইছি যে অনেক এলাকায় অনেক মহিলা আছে খুব খারাপ, এক বুড়া বেড়া লাভ দিয়ে করি, হুজুর আমরা ঘরেই আছি। ওটা আপনি এটা কইতেন গেছেন কি লিগে? আপনার ঘরের কথা বাইর করে লাইছেন, হুজুর আর ভিতরে কে কি লাভ, বাসাম কয় বছর কইয়া দিয়া বইরা যে তাই আমার আংরা বানাই নিছে। তাই এরকম অসভ্য মহিলা আছে নাকি নাই? অনেক অসভ্য মহিলা আছে বাংলাদেশে, জাগা মতোই আছে, ঠিক কিনা কও? বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, খুব খেয়াল। এখন হালিমার স্বামী কয় দরকার চলো যাই, বাচ্চাটা দেখে আসি। হালিমা কয় দরকার নাই, গরিব মানুষ টাকা দেবে কোত্থেকে? কয় চলো যাই। আসতে আসতে আসছে ঝিলপার ভোলা মসজিদের সামনে। কোন মসজিদ? তাকাইয়া দেখে আমাদের ইমাম সাহেব সারওয়ার হুসাইন ইয়াকুবি, উনি কই আছে? উনারে ইয়া পাইছি, ইয়াকুবিরে একে একে ভাইয়েরে পাইয়া ওনার সামনে একটা চেয়ার দেয়। উনি এতক্ষণ ফিসে পড়ে দিছে, নামাজ চলতেছে কেমনে? হ্যাঁ না, অসম্ভব। ওকে, ইমাম নিচে বসে গেলে তো তো বাংলাদেশ মাটির তলে চলে যাবে, ঠিক কিনা কও? ইমাম সবসময় ইমাম, ঠিক কিনা বলো? ইমাম যদি বসে যায় মাটির উপর নিচে, তাইলে তো আমরা সবাই চলে যাব মাটির নিচে। সব সময় মনে রাখবেন ইমাম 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 হলো বাদশাহ। নামাজের সময় ইমাম আল্লাহু আকবার বললে বাংলাদেশের প্রেসিডেন্ট যেমন মাথা নোয়াইতে বাধ্য হয়, ইমাম যেখানে যেটা বলবে ওই কথা শুনতে বাংলাদেশের মন্ত্রী, এমপি, প্রেসিডেন্ট বাধ্য, ঠিক কিনা কও? এটাই হচ্ছে মুসলমানের দেশ। ইমাম কম শিক্ষিত না বেশি শিক্ষিত? কম বেতন পায় না বেশি বেতন পায়? এইগুলা যাচাই করার সময় নাই, ঠিক কিনা কন? ইমাম।